বাংলাদেশের ব্যাতিক্রমী দার্শনিক কবি ডক্টর অগাস্টিন ক্রুজের কবিতা সংকলন প্রকাশিত হলো। বাংলাদেশের ব্যাতিক্রমী দার্শনিক কবি ডক্টর অগাস্টিন ক্রুজের কবিতা সংকলন প্রকাশিত হলো কলকাতা প্রেস ক্লাবে, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক তথা কবি শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় স্বামী সুপর্ণানন্দজি মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন আরও স্বনামধন্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। সাহিত্য এবং কবিতা ভাবনা যেটি মানুষের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং সাহিত্য নিয়ে তথা কবিতা নিয়ে যারা থাকেন তাদের চিন্তা ভাবনাও ব্যতিক্রমী হয়। আসনের বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহ রিপোর্ট, আমাদের টিভি।
আর কিন্তু খুব সাদা সরল সোজা মানুষ, ভোট ব্যাংক নেই, আমার কথা বলে তাই মনে হয়েছে। এই মানুষটির বই প্রকাশিত হলো, বইটা আমরা ওখানে পড়িনি, উন্মোচিত হবে আজকে। আমি তাকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং the man with the mission, যে মিশন উনি ফুলফিল করতে চান সেটা ফুলফিল হোক, তিনি অনেকটা এগিয়ে যান। জীবনের অর্থ আমাদের কাছে সম্যক প্রতিভাত নয়, সমাধিত নয়, কিন্তু তবু যে যতটুকু পারে সে ততটুকু সমাধান করে, যতটুকু সে আলো ধরতে পারে, যতটুকু সে দেখতে পারে, ততটুকুই তার অ্যাচিভমেন্ট। সবটুকু তো সম্ভব নয়, ঈশ্বর ছাড়া আর কেই বা জানবে। আমি ঈশ্বর বিশ্বাসী।
শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায় মহাশয়, তাকে আমি আমার প্রণাম নিবেদন করি। আর এখানে যার জন্য আমরা সকলে সমবেত হয়েছি, ডক্টর অগাস্টিন ক্রুজ, নামটা বিদেশি, এবং আমিও একটু দ্বিধায় পড়েছিলাম যে উনি বাংলায় কবিতা লিখছেন, যে কিরকম ভাবে কনভার্সন। শুনলাম যে বাংলাদেশেই তার জন্ম, এবং আমরা খুব খুব খুশি যে এরকম একজন ফিলোজফার, শুধু ফিলোজফার না, তিনি যোগশাস্ত্রের উপর যথেষ্ট আগ্রহশীল এবং যোগ ফিলোজফি নিয়ে তিনি জীবনযাপনও করতে চান। অর্থাৎ সার্বিকভাবে মুক্ত হওয়ার বাসনা তার হৃদয়ে আছে।
একটা পরিস্থিতির মধ্যে থাকে না, আবদ্ধ থাকে না। তিনি একজন, আমি মনে করি, ইউনিভার্সাল মানুষ, ভালো মানুষ। আর সবচেয়ে বড় কথা, এই ইনোভেটিভ মানুষ, প্রশ্নাতুর মানুষ। আমার এইসব মানুষকে ভালো লাগে। আমি বললাম যে ম্যান উইথ এ মিশন। তো কবিতা।
বাংলায় বই রিলিজ, তারপরে আগামী দিনগুলো কিভাবে কাটাবেন বা এই বইয়ের সম্বন্ধে যদি দু চার কথা আমাদের দর্শকদের বলেন।
আমার বই
নিশ্চয়ই।
এটা হলো আধ্যাত্মিক, দর্শনতাত্ত্বিক, প্রকৃতি, স্ট্রিম অফ কোয়েশ্চেন্স। এই কোয়েশ্চেন মানুষ নিজে নিজে উত্তর দেয়।
ধন্যবাদ।